আমার কাঙ্ক্ষিত রায় পাইছি, যদিও আমি আমার বাচ্চাকে না পাইয়ে থাকি, কিন্তু আমার যে দীর্ঘ 13-14 মাসের যে রাস্তা, এই রাস্তায় আপনারা সবাই সাথে ছিলেন, প্রশাসন সাথে ছিলেন, আইন বিভাগ, আমার যারা লয়ার ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি রায় সন্তুষ্ট।
মাইনুদ্দিন সোহাগ, আমি গত 8ই ডিসেম্বর 2024 সালে নিখোঁজ হওয়া নাশিদের বাবা। 8 তারিখ যেহেতু নাশিদ নিখোঁজ হয়, আমি 8 তারিখ রাতেই জিডি করি। 11 তারিখে আমি মামলা করি। 11 তারিখ মামলা পরিচালনায় মামলার যিনি দায়িত্বে ছিলেন, এই আজকের এই রায়ে যে 1 নম্বর আসামি তুষার আমার সাথে আমার বাচ্চাকে উদ্ধার করে দিবে মর্মে সন্ধ্যে 7টা 7:30টার সময় আমার সাথে একটা মিটিংয়ে বসে তার কথাবার্তায় আমার কাছে অসংলগ্ন মনে হয়। আমি বিষয়টা মামলার পরিচালনা যে আয়ু, আমি আয়ুকে জানাই, সাত্তার সাহেবকে জানাই। তারপর রাতের 12টা 12:30 থেকে সাত্তার সাহেব তাকে গ্রেপ্তার করে, গ্রেপ্তারের পরে তার তথ্যের ভিত্তিতে আরও দুজন আসামিকে গ্রেপ্তার করে এবং তাদের দেখানো মতো স্থান থেকে উত্তর শিবপুর রেললাইনের পাশে ডোবা থেকে আমার বাচ্চা নিহত নাশিদের লাশ উদ্ধার করে। লাশ উদ্ধারের পর থেকেই এই মামলায় যারা পরিচালনা করছেন, যারা আমাকে সহযোগিতা করছেন, বিশেষ করে সাংবাদিক, পুলিশ এবং আইনজীবী সবাইকে এবং দেশবাসী সবার প্রতি আমি কৃতজ্ঞ। আমি এই রায়ের সর্বোচ্চ সাজা যেটা হয়েছে এটা দ্রুত কার্যকর করার জন্য আপনারা সহ bangladesh সরকারের কাছে নিবেদন জানাই।
Thank you.